আলাইকুম। একের পর এক বিপদ, দুঃসংবাদে বিপর্যস্ত বিএনপির রাজনীতি। বিএনপির রাজনীতিতে অনেকদিন থেকে কোনো সুখবর আসতেছে না। একের পর এক বিপদ আসতেছে বিএনপির রাজনীতিতে, একের পর এক ঝড় আসতেছে বিএনপির রাজনীতিতে, একের পর এক ঝড়ে বিপর্যস্ত হচ্ছে বিএনপির রাজনীতি। 24শে 5ই আগস্টের পর থেকে ধাপে ধাপে এগুলি বিপদগুলি বেড়েই চলেছে, এগুলি কমেনি। একের পর এক দুঃসংবাদ আসতেছে বিএনপির রাজনীতিতে। গত কিছুদিন থেকে বিএনপির রাজনীতিতে ব্যাপক ক্ষোভ বিক্ষোভ দেখা যাচ্ছে দলের আভ্যন্তরে। বিশেষ করে নভেম্বর মাসের 3 তারিখে যখন নমিনেশন দিল, নমিনেশন দেওয়ার পর যারা বঞ্চিত হলো, ত্যাগী অনেক নেতাকর্মী বঞ্চিত হলো, তারা বিভিন্ন জায়গায় তাদের নেতাকর্মীদেরকে নিয়ে ক্ষোভ বিক্ষোভ করতেছিল, সড়ক অবরোধ করতেছিল, মশাল মিছিল করতেছিল, সভা সমাবেশ করতেছিল এবং অনেকে ঘোষণাই দিয়েছে যে দল যদি ফাইনালি তাদেরকে মূল্যায়ন না করে তাহলে তারা সামনের নির্বাচনে বিদ্রোহী প্রার্থী হবে, দলের বিপক্ষে গিয়ে প্রার্থী হবে, নির্বাচন করবে। সেটা বিএনপির জন্য একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, বড় বিপদের কারণ। কারণ দলের আভ্যন্তরে যদি শৃঙ্খলা না থাকে, দলের আভ্যন্তরে যদি এইভাবে বিদ্রোহ দেখা দেয়, তাহলে নির্বাচনী মাঠে এটার বিশাল প্রভাব পড়বে, যেটা কাটিয়ে ওঠা কোনো দলের পক্ষে সম্ভব না। শুধু বিএনপি না, এটা যে কোনো দলে যদি দলের ভিতরে বিদ্রোহ দেখা দেয়, বিশৃঙ্খলা দেখা দেয়, তাহলে সেই দলকে বিজয়ী করা খুবই কঠিন। এখন সামনে নির্বাচন, এই মুহূর্তে দলে কোন দল চরম আকার ধারণ করছে, এই নমিনেশনকে নিয়ে স্পেশালি এই এখন বিএনপি বিপদে আছে। বিএনপির এই বিপদটা বেড়ে গেছে গতকালকে থেকে, যখন ফাইনালি প্রায় 300 আসনের নমিনেশন দিয়ে দিল, তারপরে অনেকে ঘোষণা দিয়ে দিয়েছে যে এরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে এবং অনেকে নমিনেশন পেপার সংগ্রহ করেছে। বিএনপির এই বিপদ শুরু হলো, একেবারে বড় আকার ধারণ করলো গতকাল থেকে। গতকাল বাংলাদেশের অসংখ্য জায়গায় বিএনপির মনোনয়ন যারা বঞ্চিত হয়েছেন, যোগ্য প্রার্থী ত্যাগী অনেক, এবং এরা অনেক জনপ্রিয় বিএনপির মাঝে এবং পুরো দেশব্যাপী পরিচিত মুখ। এরা নমিনেশন পেপার কিনা শুরু করেছেন, যেমন রুমিন ফারহানা উনি কিনেছেন, কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু উনি কিনেছেন, হাজী ইয়াসিন কিনেছেন কুমিল্লার একই আসন থেকে, চাঁদপুর থেকে কিনেছেন, চাঁদপুরের ফরিদগঞ্জ 5 আসন যেটা, সেটা থেকে কিনেছেন এম এ হান্নান। এভাবে বাংলাদেশে অনেক জায়গা থেকে অসংখ্য নেতা নমিনেশন কিনেছেন, তারা বিদ্রোহী প্রার্থী হবে দলের বিপক্ষে গিয়ে। এটা বিএনপিকে অনেক বড় বিপদে ফেলে দিয়েছে।
আরেকটা বিপদ হলো বিএনপি জোট ভেঙে গেছে, জোট থেকে অনেকে বেরিয়ে গেছেন। বিএনপি জোট ধরে রাখতে পারেনি, জোটের ভিতরে বিদ্রোহ দেখা দিয়েছে। জোট বিদ্রোহ দেখাতে অনেকে বেরিয়ে গেছেন, কারণ হলো জোটের অনেকে বিএনপি নমিনেশন দেননি, যেটা প্রতিশ্রুতি দিয়েছিলেন বিএনপি যে ভবিষ্যতে যদি শেখ হাসিনার পতন হয় এবং নির্বাচন আসে তখন সেই নির্বাচনে জোটের সঙ্গীদেরকে মূল্যায়ন করা হবে, তাদেরকে বিএনপির থেকে নমিনেশন দেওয়া হবে। সেই আশায় গত 17 বছর জোটের সঙ্গীরা বিএনপির সাথে থেকে রাজপথে আন্দোলন করেছে, অনেক ত্যাগ স্বীকার করছে, তাদের অনেক ত্যাগ আছে শেখ হাসিনার পতনের পিছনে, তারাও অনেক জেল জুলুমের শিকার হয়েছে। যখন ফাইনালি নির্বাচন আসলো বিএনপি তাদেরকে নমিনেশন দেয়নি, তখন তারা জোট থেকে বেরিয়ে গেল যে বিএনপি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আমাদেরকে অবমূল্যায়ন করেছে, অপমান করেছে, আমাদেরকে পিছন থেকে ছুরি মেরেছে। দীর্ঘ 17 বছর তাদের সাথে রাজপথে ছিলাম, আন্দোলন করছি, কিন্তু আমরা কিছুই পাইনি। এই জন্য জোট থেকে অনেকে বেরিয়ে গেছে। গতকালকে এলডিপি বেরিয়ে গেছে, কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন জোট। আজকে আরেকটা বিপদের সংবাদ পেল বিএনপি, যেটা বিএনপির জন্য অনেক বড় আঘাত হয়ে আসছে, সেটা হলো এনসিপি জামাতের সাথে জোট করতেছে। এটা ফাইনাল, এটা আগামীকালকে ঘোষণা দিবে, এক সংবাদ সম্মেলন করে আয়োজন করে এনসিপি জামাত জোটে যাচ্ছে আগামী নির্বাচনে। এনসিপি জামাত জোটে জোটগতভাবে নির্বাচন করবে। এটা বিএনপির জন্য অনেক বড় আঘাত, কারণ এনসিপি যদি জামাতের সাথে নির্বাচন করে তাহলে বিএনপি অনেক দুর্বল হয়ে যাবে রাজনীতির মাঠে। বিএনপি চেয়েছিল এনসিপিকে নিজেদের সাথে নিতে, বিএনপি বিএনপির সাথে নিতে পারেনি। বিএনপি চেয়েছিল কোনো অবস্থাতে এনসিপি যেন জামাতের সাথে না যায়, কারণ তাহলে জামাত রাজনীতির মাঠে সুবিধা পাবে, আগামী নির্বাচনে ব্যাপক সুবিধা পাবে, নির্বাচনী প্রচার প্রচারণায় সুবিধা পাবে, জনগণের মাঝে একটা আলোড়ন তুলতে পারবে, একটা জোয়ার তৈরি করতে পারবে, যেখানে আগামী নির্বাচনে এটার প্রভাব অনেক পড়বে, জামাত বিজয়ী হতে পারবে। কারণ এনসিপি 24-এর বিপ্লবের অভ্যুত্থান নেতৃত্বদানকারী দল, তাদের একটা বিশাল চাহিদা আছে বর্তমানে রাজনীতির মাঠে, তাদের জনসমর্থনও খারাপ না, মোটামুটি আছে, একেবারে খারাপ না। সব মিলিয়ে জামাত এই সাইনবোর্ডটা ব্যবহার করে, 24-এর বিপ্লবের এই সাইনবোর্ডটাকে ব্যবহার করবে, বিএনপি ব্যবহার করতেছিল, পারেনি। দ্বিতীয় ব্যর্থতা হলো বিএনপির জন্য দুঃসংবাদ। বিএনপি চেয়েছিল যে যদি বিএনপির সাথে এনসিপি না যায় তাহলে যেন জামাতের সাথেও না যায়, তাহলে জামাতের সাথে গেলে জামাত সুবিধাটা পাবে, যে এই সুবিধাটা চেয়েছিল বিএনপি, বিএনপির সাথে নিতে পায়নি। বিএনপি চেয়েছিল শেষ এনসিপি যেন কোনো জোটে না গিয়ে তারা আলাদাভাবে নির্বাচন করে, তাহলে জামাত সুবিধা পাবে না, আর এনসিপি রাজনীতির মাঠে দুর্বল হয়ে যাবে। এখন বিএনপি যা চেয়েছিল তার একটাও হয়নি। বিএনপি চেয়েছিল বিএনপির সাথে নিতে, সেটাও হয়নি। বিএনপি চেয়েছিল জামাতের সাথে যেন না যায়, সেটাও হয়নি। বিএনপি চেয়েছিল জামাত এনসিপি রাজনীতিতে একা হয়ে যাক, কারোর সাথে না গিয়ে, জোটগতভাবে না গিয়ে নিজেরা যে তিন দলীয় একটা জোট করছে ছোট, এই জোটের মাধ্যমে নির্বাচন করুক, তাহলে রাজনীতির মাঠে, ভোটের মাঠে এনসিপি অনেক দুর্বল হয়ে যাবে। একটা দুর্বল এনসিপি কে পাবে বিএনপি, তাহলে একটা সুবিধা পাবে। এখন দেখা গেল কোনোভাবে বিএনপি সুবিধা পায়নি। বিএনপির তিনটা বিপদ এই গত 4-5 দিনে আসলো। জোট ভেঙে গেল, দলের অভ্যন্তরে ব্যাপক বিদ্রোহ দেখা দিল, প্রার্থীরা বিদ্রোহী হলো, বিদ্রোহ ঘোষণা দিয়ে দলের বিপক্ষে গিয়ে বিদ্রোহী হলো, সামনে নির্বাচনে প্রার্থিতা ঘোষণা করলো, নমিনেশন পেপার নিল, জোট ভেঙে গেল এবং এনসিপি জামাতের সাথে যোগ দিল। এই আজকের এটা সবচেয়ে বড় আঘাত বলা চলে বিএনপির জন্য, এনসিপি যে জামাতের সাথে যোগ দিয়েছে, এটাতে বিএনপি রাজনৈতিকভাবে অনেক লস হয়েছে। বিএনপি অনেক চেষ্টা করেছিল এনসিপি কে নেয়ার জন্য, কিন্তু শেষ ব্যর্থ হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।